আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই মোরগটার 3-4 দিন যাবৎ ঠান্ডা লাগছে, তো ওষুধ খাওয়ানো হয়েছে কিন্তু তারপর ঠান্ডাটা সারে নাই। গতকাল থেকে মানে এখানে ওখানে বৈশা ঝিমতেছিল। তো নাজিফার বাবাকে বললাম, নাজিফার বাবা বলতেছে কই তুমি অনেক ওষুধই তো খাওয়াইলা, তো এই মোরগটা বাঁচাইতে পারবা না, বরং তোমার এই মোরগের রোগ অন্য মুরগিতে যাইতে পারে, আবার ওই মুরগিগুলো অসুস্থ হইতে পারে, এর থেকে বরং তুমি জবাই করে ফেলো ভালো হবে। কারণ এই মোরগটা গতকাল থেকে কোনো খাবারই খেতেছে না, এই যে কোনো খাবারই নেই ওর পেটে, এখানে যে খাবারের একটা থলি থাকে কোনো খাবারই নেই এই এখানে। আর এই মোরগটা যখন কিনে আনছিল মোরগটা অনেক ভারী ছিল, আর এখন একেবারে হালকা হয়ে গেছে। তো এখন এই মোরগটা জবাই করে ফেলবো। আমি ধরতে গেছি, ধরতে কোনো কষ্টই হয় নাই, কারণ অন্য একটা সুস্থ মুরগি ধরতে গেলে কিন্তু ধরা যায় না সহজে, আর এই মোরগটা আমি খুব সহজেই ধরতে পারছি। তাই আমি এখন এই মোরগটা জবাই করে ফেলবো, কারণ না হলে যেখানে সেখানে মরে থাকতে পারে, কোনো খোঁজ থাকবো না মোরগের। এই যে দেখেন খাবারের থলিতে কিন্তু কোনো খাবার নেই, কোনো খাবারই নেই, পানি বলেন খাবার বলেন কিছুই নেই। এমনিই কিন্তু মোরগটা মরে যেত যদি আমি খেয়াল না করতাম। এখন মনে করেন শীতের একটু আবহাওয়া পড়তেছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর এখন এই মনে করেন যত মুরগি টুরগি অসুখ হবে আর মারা যাওয়া শুরু করবে। এতদিন আল্লাহর রহমতে খুব ভালোই ছিল আমার মুরগিগুলা। এর আগে যে 12টা ছা কিনে আনছিলাম, এর থেকে একটা ছা বেজিতে নিয়ে গেছে কখন, এদিক ওদিক থাকে, আবার আজকে যে এই মোরগটা অসুস্থ হয়ে গেছে।
আমার মোরগটা কাটা হয়ে গিয়েছে, এখন সুন্দর করে ধুয়ে নিব। তা আলহামদুলিল্লাহ, এই যে এদিকে দেশি মোরগটা কেটে সুন্দর করে ধুয়ে নিছি, আর সাথে কয়েকটা আলু দিয়ে দিছি। আর এদিক দিয়ে যে পেঁয়াজ, আদা, রসুন এগুলা কেটে ধুয়ে নিছি। এখন আমি সব মশলাগুলো বেটে নেব। তো প্রথমে আমি জিরা আর গরম মশলাটা বেটে নেব। তো আমার জিরা গরম মশলা বাটা হয়ে গিয়েছে, এখন আমি কেটে রাখা আদা আর রসুন বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গিয়েছে, এখন বেটে নেব পেঁয়াজটা। আমার সব মশলা বাটা শেষ, সব কিছু রেডি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দিব গরম মশলা আর জিরে বাটা, আর দিয়ে দিব তেজপাতা। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর লবণ। তো প্রথমে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। মশলাটা কষানোর জন্য এখন দিয়ে দিব একটু পানি। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দিব মোরগের গোশগুলো। গোশগুলো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পানি।
তো আমার তরকারি রান্নাটা করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো আমার রান্নাটা কমপ্লিট, এখন খাবো না, এখন তরকারিটা ঘরে রেখে আসবো। তো কিছু কাজকর্ম আছে, এগুলো সেরে তারপর খাবো। মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আসলে ব্রয়লার মুরগি থেকে দেশি মুরগির স্বাদটাই অন্যরকম। আর মশলা যদি বেটে রান্না করা যায় ওই তরকারিটা এমনি একটু স্বাদ বেশি লাগে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।